আলাইকুম। আগাম ফসলে আগাম লাভ। এই যে মাশাআল্লাহ দেখতেছেন, এই জমিনটা যখন রোপণ করছিল সবাই কিন্তু ঠাট্টা মস্করা করছিল। আমিও একটু ঠাট্টা মস্করা করছিলাম যে এত আগে জমিন রোপণ করে নাকি মানুষেরগুলো এরকম, আর এই জমিনটা দেখছেন মাশাআল্লাহ এরকম। তো এটা আমাদের কাকারই, হ্যাঁ, আর ওই জমিটা নিচের জমিটা আমাদের। তো মাশাআল্লাহ এটা কিন্তু ধান হয়ে গেছে, আপনাদেরকে দেখাই আমি। কিছুদিনের ভিতরে কিন্তু আপনার ধান বের হবে, তো আমি ইনশাল্লাহ একটা ভিডিও করবো। এই যে মাশাআল্লাহ দেখতেছেন, এটা কিন্তু ধানের থুর যেটাকে বলে আর কি, আমি দেখাইতেছি। এই যে দেখছেন মাশাআল্লাহ ধান কিন্তু হয়ে গেছে। তো আগাম ফসল করছে মাশাআল্লাহ, ধান হয়ে গেছে দেখছেন। এই যে আর কিছুদিন, মাত্র দশ পনেরো দিন ধানটা কিন্তু আপনার একদম সোনালি কালার হয়ে যাবে অথবা সবুজ কালার হয়ে যাবে। এই যে দেখছেন ধান কিন্তু হয়ে গেছে। তো আগাম ফসলের এতটুকুই লাভ। হ্যাঁ, একটু আগে কষ্ট করছে মাশাআল্লাহ, এখন ধান সবার জমিতে কিন্তু আপনার ধানগুলা ই হইতেছে, আর এটা কিন্তু আপনার অলরেডি ধান হয়ে গেছে। মানুষে কিন্তু আগাম লাগাইলে মস্করা করে, ঠাট্টা করে। এই যে দেখতেছেন, এই যে দেখছেন, এই যে এটা অলরেডি হয়ে গেছে ধান। এটা কাল পরশুর ভিতরে ইনশাল্লাহ বাইর হওয়া শুরু হবে। এই যে দেখছেন, এই তো দেখানোর চেষ্টা করতেছি। এই এই যে সবার ভাববেন না যে একটা ছড়া আমি নষ্ট করাতে আমারে মামলা দিব, ওইটা আমাদেরই জমি, আমার কাকার আর কি। আর নিচেরটা আমাদের, আমাদেরটা অনেক পাতলা রোপণ করছিলাম, হ্যাঁ দেখানোর চেষ্টা করতেছি। তো অনেক দিন যাবৎ কিন্তু ধানগুলা দেখা হয় না আর ই করা হয় না, পানি দিতে পারি না। এই যে মাশাআল্লাহ আমাদেরটা মোটামুটি এখনও আসছে না আমাদেরটা, আমাদের ধান উনত্রিশ, আমরা কিন্তু প্রচুর পাতলা রোপণ করি ধান। এই যে দেখতেছেন এখনও কিন্তু আমাদের কেলগোলা ভরে নাই। আর এই যে ধান, আরও আমাদেরগুলা ধান হইতে আপনার এরকম হইতে আমাদেরগুলা বা এই পাশেরগুলা আরও কমের পক্ষে আপনার এক মাসের মতো সময় লাগবো। উনি রোপণ করছিল দশ দিন আগে, আর আসছে আপনার ধান আসছে প্রায় এক মাস আগে। তাহলে কতটুকু লাভজনক দেখছেন, একটু আগে রোপণ করছে, কষ্ট করছে। হ্যাঁ, একটু খাটনি বেশি দিতে হয় আপনার, মেডিসিন বা কীটনাশক এগুলা বেশি দিতে হয় আর কি, ওষুধ প্রয়োগ করতে হয়। এই যে ধান কিন্তু বার হয়ে যাইতেছে মাশাআল্লাহ, এই যে ধান বার হয়ে যাইতেছে দেখছেন, এই যে ধান কিন্তু বার হয়ে যাইতেছে।
তো আগে রোপণ করার এতটুকু সুবিধা আর কি। তো দেখি ইনশাল্লাহ সামনের বছর যদি দেশে থাহি আর যদি থা হয় এগুলা ধান রোপণ করবো আশা করি। রিজিকের মালিক আল্লাহ। মাশাল্লাহ অনেকটা ছড়া কিন্তু ধানের ছড়াগুলো কিন্তু প্রচুর বড়, এই যে দেখছেন মাশাল্লাহ। ভিডিও থেকে এরকম দেখাইতে পারছি আমি জানি না, কিন্তু ধানটা কিন্তু মাশাল্লাহ চ্যাম্পিয়ন একটা ধান। এই একটা ভিডিও করার পরে যে আগাম রোপণ করছে, অনেকে কিন্তু আমার সাথে ঠাট্টা মস্করা এই অনেকেই ই করছে যে এত আগে কি জমিন রোপণ করেনি টানপাত্র। এটা আপনার এই রোয়া কাটার সাথে সাথে কিন্তু উনি একটা সেলো মেশিন আছে ওইটা আইনা আপনার প্রায় তিন বুড়া দিছে। এই পাশেরগুলা জমি আপনার রেডি হয় নাই, কিন্তু এটার মধ্যে আপনার তিনটা বুড়া দিতে হয়েছে। তো উনি কিন্তু মাশাল্লাহ দেখছেন এই যে ধান অলরেডি হয়ে গেছে ওনার জমিনে। আর এগুলা কিন্তু আরও নিম্ন স্তরে আরও এক মাস পরে আমি ইনশাল্লাহ সবগুলা জমিন আপনার এরকম হইলে আর এটা কীরকম হয় আমি ইনশাল্লাহ ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন। আর মাশাল্লাহ জমিনটা দেখছেন কত সুন্দর, একদম একদম সমান, কোনো উনিশ বিশ নাই জমিনটার মধ্যে দেখছেন। আর জমিনটা পানি লাগবে, জমিনটা শুকাই রয়েছে, বললেই পানি দিয়ে দিবে আর কি, এটা ডিপের মধ্যে দেওয়া। আর ওই যে ওইগুলা জমি আমাদের, আর এগুলা কিন্তু অন্য কারো, আমাদের চাচাই। এই সাথের পাশেরগুলো জমিন যতগুলো দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদেরই বেশি এই সাইডে জমিন। হ্যাঁ, তো আমাদের বাপ চাচা তাদেরই। তো ইনশাআল্লাহ এই জমিনটা যে সময় ধান অন্যগুলো এরকম হয় আর এটা কীরকম হয় ইনশাআল্লাহ আপনারা ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আগাম ধান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।